বন্ধু মামুন, এত গভীর জঙ্গল, আমার ভয় করছে। ভয় করবে কেন রে, আমি তোর সাথে আছি তো। তবও বন্ধু, গণ জঙ্গলে জীবজন্তু থাকতে পারে তো। ভয় পাইস না, চলো তো, কিছুই হবে না। বন্ধু মামুন, তোকে আগেই বলেছিলাম, দেখ ভাল্লুক আমাদের দিকে থেলে আসছে। জানে বাঁচলে বাপের নাম, আমি আমার জান বাঁচাই। বন্ধু, আমাকে গাছে উঠতে সাহায্য কর। না রে, আমি নামতে পারবো না, নামলে আমায় যদি খেয়ে নেয়। কি আর করার, আমি শুয়ে পড়ি।
বুদ্ধি করে নিঃশ্বাস বন্ধ করে শুয়ে পড়ায় ভাল্লুক তার শরীরের ঘ্রাণ শুকে যখন কিছু বুঝতে পারেনি তখন চলে যায়। তখনই আমির উঠে একা একা যেতে থাকে। ঠিক তখন বন্ধু দলছে,
বন্ধু আমির, তোকে ভাল্লুক কি বলল রে? বলল, বিপদে বন্ধুর পরিচয় মেলে। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা এমন কারোর সাথে বন্ধুত্ব করো না যে তোমাকে বিপদের মুখে ফেলে রেখে তার জান বাঁচাবে। এমন কারোর সাথে বন্ধুত্ব করো যে তোমাকে বিপদে ফেলে যাবে না। এমন সুন্দর গল্প আর কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক করে দিও।